এক পলকে একটু দেখা।
কি হলো সুমনা, তোমার হাসি মুখটা হঠাৎ করে চেঞ্জ কেন হয়ে গেল? আমাকে এখানে দেখে তোমার ভালো লাগেনি? কোনো ব্যাপার নয়, আমি চলে যাচ্ছি। আমি জানি সুমনা, তোমার পক্ষে এটা এত সহজ হবে না, কিন্তু আমি এই অনুভূতিকে নিজের মধ্যে আর লুকিয়ে রাখতে পারছি না। আমি প্রতিটা মুহূর্ত তোমার সঙ্গে কাটাতে চাই।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি রে বাবা।
যাও না বাবা, বাবা, all the best.
ওহো Surabhi, ওই তুমি সারাদিন ধরে তুমি কত কাজ করো। আমার এটা মনে হয় যে তোমার এই কাজের ভার একটু কম করা দরকার। মানে হলো গিয়ে এই কাজ কেউ যদি ভাগ করে নিতে পারে। আমি বলতে চাইছি যে বউ মানে আর কারোর হওয়া দরকার।
আরে তুমি তো আমার এত কাজ করে দাও, আর কাউকে কিসের প্রয়োজন? আরে আমাদের বাড়িতে কাজই বা কতটুকু, নন্দিনী, সুমনা, আরতি আছে, সব কাজ হয়ে যায়।
ঋতু পরিবর্তন হচ্ছে। ও হ্যাঁ, ঋতু পরিবর্তন হচ্ছে তাই না, ঠান্ডাও বাড়ছে। তাই এই যে এই যে এই যে এই যে এই যে শালটা থাকার দরকার তোমার কাছে।
বুঝলে, আমি আর তুমি কত বছর একসাথে আছি,
27 বছর ওই।
তোমার সব কিছু বুঝতে পারি। সোজাসুজি বলো কি ব্যাপার, ঘুরিয়ে ফিরিয়ে বলো না।
সত্যি কথা তো এটাই সুমনা, যে আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে আমাদের মধ্যে তো আর কোনো দূরত্ব নেই। আমরা এবার একসঙ্গে নতুন একটা জীবন শুরু করতে পারি, একটা সাধারণ কিন্তু সুন্দর জীবনের শুভারম্ভ।
অংশুমানদা, নতুন জীবন আমাদের দুজনের জীবনেই পরিবর্তন আনবে, আর তার পাশাপাশি আমাদের পরিবারেও অনেক পরিবর্তন আসবে। সবেমাত্র আমাদের পরিবার অনেক উত্থান পতন পেরিয়ে এসেছে। অংশুমানদা, আমি চাই না যে এবার আমাদের জন্য এই পরিবারকে আর অন্য কোনো প্রবলেম ফেস করতে হোক। আর তাছাড়া আপনি, আমি সবাই তো এটাই বিশ্বাস করি না যে পরিবারের খুশি সবার আগে আর নিজের খুশি তারপরে।
পরিবারের খুশি তো আমাদেরকে নিয়েই জড়িত। যেরকম তোমার কাছে পরিবারটা সবথেকে গুরুত্বপূর্ণ, ঠিক সেইভাবেই পরিবারের কাছেও তুমি গুরুত্বপূর্ণ।
সুমনা আমাদের পরিবারের জন্য কত কিছুই না করেছে, কতবার তো নিজের জীবনের বাজি রেখেই পরিবারকে বাঁচিয়েছে, রক্ষা করেছে। তাহলে আমাদের বড়দের কি দায়িত্ব পড়ে না যে আমরা সুমনার জীবনটাকে সামলাই, ভালো করে দিই, আর ওর জীবনযাপনটাকে সহজ করে দিই?
শুধু এই কথা? আরে এই কথাটা তো আমি সারা দিন ভাবি। তুমি বলো, তুমি কি ভেবেছো এ ব্যাপারে?
ভেবেছি তো। আমি এটা বলতে চাইছিলাম যে সুমনা আর অংশুমান দুজনে মিলে কতবার পরিবারকে সমস্যা থেকে বাইরে এনেছে। দুজনে একে অপরকে খুব ভালোভাবে বোঝেও, আর তাই একে অন্যের ওপর আসা যে কোনো সমস্যা আগে থেকেই কেমন জানতে পেরে যায়। সুরভি, ওরা দুজন একসাথে পরিবারের ওপর আসা সমস্ত সমস্যা সমাধান করে দেয়, আর সেই সাথে খুশিও নিয়ে আসে। আর আমার এটা মনে হয় যে ওদের সঙ্গটা যদি সারা জীবনের মতো হয়ে যায়, সেক্ষেত্রে একই সঙ্গে যদি।
কি বলছো? ঠাট্টা করার জন্য এই বিষয়টাই বাঁচলে? আরে সুমনা তো নন্দনের বিধবা, এটা ভেবেই আমার অদ্ভুত লাগে। আর তুমি সব সময় ছেলে মানুষই করো।
সুরভি, সন্তানদের সুখের জন্য কখনো কখনো ছেলে মানুষই কথা বলতে হয়। সুমনা এই পরিবারের এক আদর্শ সদস্য, আর সে যদি সারা জীবনের মতো এই পরিবার থেকে দূরে সরে যায়, সেটা বোধহয় সঠিক হবে না। এক ভাইয়ের মৃত্যুর পর তার স্ত্রীর সঙ্গে যদি অন্য ভাইয়ের বিবাহ হয়, সেটা তো সমাজের কাছে নতুন কথা কিছু হবে না।
অংশুমানদা, অনেক কষ্টের পর পরিবারের ভালোবাসা, ওনাদের আশীর্বাদ পেয়েছি আমি। আমি চাই না যে আমার জন্য পরিবারের মধ্যে ভাগাভাগি হয়ে যাক।
আমিও এরকমটা চাই না সুমনা। আমি তো শুধু এটা চাই যে সবাই আমাদের অনুভবটা একটু বুঝুক। একে অপরের প্রতি এই ভাবনাই তো একটা পরিবারকে শক্তপোক্ত করে, তাই না?
কি বলছো তুমি? বুঝতে পারছো এই কথাটার পরিণাম কি হতে পারে?
জানি আমি।
গোটা পরিবার ভেঙে টুকরো টুকরো হবে। দেখো, হবে হয়তো অন্য পরিবারে, অন্য বাড়িতে হয় হয়তো, কিন্তু আমাদের বাড়িতে এটা হতে পারে না। দিদি এর কখনো সম্মতি দেবে না, আর উনি এই সম্পর্ক কখনো মানবেন না। অনেক কষ্টে বাড়িতে শান্তি এসেছে। আমি চাই না এই ব্যাপারটা নিয়ে আমাদের বাড়ির শান্তিতে বাধা পড়ুক। এটা আমি কখনো চাইবো না, আর হতেও দেব না।
অংশুমানদা, আমার মনে হয় যে পরিবারের সবাইকে আমাদের একটু সময় দেওয়া উচিত, যাতে ওনারা আমাদের ভাবনাকে বুঝতে পারেন, সেটাকে আপন করতে পারেন। আমাদের এত তাড়াহুড়ো করা উচিত নয় অংশুমানদা। আর তারপর যেই ওনারা আমাদের দুজনের ভাবনা বুঝতে পারবেন, তখন সমস্ত দুশ্চিন্তা আপনা আপনিই মিটে যাবে। কোনো সমস্যাই আর আসবে না আমাদের পরিবারের মাঝে।
হয়তো ঠিকই বলছো।
অংশুমানদা, এখন আমি আসি, ঠিক আছে? Good night.
Good night.
আরে ভগবান, না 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 না, আমি আর শুনতে পাচ্ছি না। কি, সুলতানগঞ্জেও সবাই এই নিয়েই কথা বলছে? হে ভগবান, না না, আমি মানি না এইসব, এইসব একদম বাজে কথা। কেউ ইচ্ছে করে এই নিয়ে গুজব ছড়াচ্ছে। আমি আর শুনতে পাচ্ছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। এখন কি করি? হে ভগবান, সর্বনাশ হয়ে গেল আমার। এবার আমাদের মুখে কালি দেবে সুলতানগঞ্জের লোকেরা। অনর্থ ঘটে গেল, কি অনর্থ ঘটল গো।
বিয়ান শান্ত হন, শান্ত হয়ে বলুন কি হয়েছে।
কি ভাগ্য নিয়ে জন্মেছে আমার সুমনাটা বেয়ান। দুর্ভাগ্য তো কিছুতেই ওর পিছু ছাড়ছে না।
বলবেন কি কি হয়েছে?
বলতেও তো মুখে আটকাচ্ছে বড় বেয়ান। ওই ভানু প্রতাপের ছেলে সারা রাত সুমনার ঘরে ঘুমোলো।
এগুলো আপনি কি বলছেন?
এসব আমার কথা নয় অংশুমান বাবু। সুলতানগঞ্জ একটা ছোট জায়গা, ছোট্ট পাড়া, কান না পাতলেও দেওয়ালের ওপারে কি ঘটছে সব শোনা যায়। তারপর সব সাধারণ মানুষ, নিচু চিন্তা ভাবনা, কে কোথায় কার মুখ বন্ধ করবে আপনিই বলুন। আমি বারণ করেছিলাম সুমনাকে, ওকে থাকতে দিস না, কিন্তু ও থাকতে দিল, ও শুনলো না। এবার বলুন।
তাতে কি হয়েছে? মনের দিক থেকে ও বাচ্চাই।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, কিন্তু সেটা আর কে দেখতে যাচ্ছে বলুন তো? লোক তো বয়সটাই দেখে না। আমি তো সবার সামনে সুমনার ভাগ্যকে দোষ দিচ্ছিলাম, কিন্তু সবাই তো এখন সুমনার চরিত্রের দিকেই আঙুল তুলছে। গরিব মানুষের তো মান সম্মানটাই সম্বল, আর সেটাও চলে গেল। কি সর্বনাশ হলো আমার, কি সর্বনাশ হলো।
কিচ্ছু শেষ হয়ে যায়নি। এরকম কারোর কথা শোনাই উচিত নয়।
আরে কতদিন কানে তুলো গুজে থাকবি বড় খোকা? কথাটা তো একদমই ঠিক। আরে বাবা, লোকের কথায় এমন কলঙ্ক লাগে যে রাম রাজ্যে অগ্নি পরীক্ষা দেওয়ার পরেও মেটেনি সীতা মায়ের কলঙ্ক। কলঙ্ক তো লেগেছে সুমনার কপালে, যতই অগ্নি পরীক্ষা দিক সেই কলঙ্ক আর মিটবে না।
সুমনা,
আমার সঙ্গেই কেন মা? কেন কেন প্রত্যেকবার আমাকেই কাঠগড়ায় দাঁড় করানো হয়? কেন কেন প্রত্যেকবার সবাই আমার দিকেই প্রশ্ন ছুড়ে দেয়? সবাই বলে নারী হলো শক্তির প্রতিরূপ, কিন্তু এখন আমার মধ্যে কোনো কিছু সহ্য করার ক্ষমতা নেই, কোনো শক্তি আর নেই, ভেঙে পড়েছি আমি। কেন প্রত্যেকবার প্রত্যেক যুগে শুধুমাত্র এক নারীকেই অগ্নি পরীক্ষা দিতে হয়? কেন মা? শুনেছি আমি যে প্রত্যেকটা ঘটনা ঘটার পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই থাকে, কিন্তু আমার সঙ্গে যা কিছু ঘটছে তার পেছনে কি কারণ রয়েছে? আমি তো কখনোই কারোর ব্যাপারে খারাপ কিচ্ছু ভাবিনি, কারোর কোনো ক্ষতি করিনি। আমি সবসময় সবাইকে ভালোবেসেছি, তাহলে তাহলে আমার সাথেই কেন? মা, তুমি তো জীবন দায়িনী, তাই না? আমার জীবনে তো দুঃখের বাদল ছেয়ে রয়েছে মা। একটা, শুধু একটা আশার আলো দেখিয়ে দাও আমার জীবনে তুমি মা। আজ আমি তোমাকে অনেক প্রশ্ন করবো, আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাকে তোমায় দিতেই হবে মা। তুমি আমাকে পথ দেখাও এবার মা, বলো আমি কোথায় যাব?
সেই দিকেই যেখানে আমাদের নিয়তি রয়েছে সুমনা।
ভাগ্যে আমাদের যা লেখা রয়েছে, নতুন আলো রয়েছে, আর জীবনের আনন্দ আমাদের জন্য অপেক্ষা করছে। যে রাস্তায় এগোতে আমাদের দুজনেরই পা কাঁপছিল, আজ স্বয়ং ঈশ্বর সেই পথে হাঁটার রাস্তা দেখিয়েছেন সুমনা। সেই জন্য আজকে আর এক্ষুনি আমরা এই ঈশ্বরকেই সাক্ষী রেখে সেই রাস্তায় এগিয়ে যাব। তুমি যা দেখছো সেটাই সত্যি সুমনা, আর আজ থেকে আমাদেরকে এই সত্যিটা নিয়েই বাঁচতে হবে।
এই সিঁদুর আর আমাদের এই প্রতিশ্রুতি তোমাকে কোনো বন্ধনে আবদ্ধ করবে না, বরং সমাজের সমস্ত প্রশ্নকে শেষ করে দেবে, যা নিয়মের নাম করে তোমাকে এতদিন কষ্ট দিচ্ছিল। সবাই বলে যে অগ্নিসাক্ষী রেখে বিয়ে করলে দুজন মানুষ এক হয়ে যায়। সমাজের হয়তো এটাই নিয়ম, কিন্তু তোমার জন্য এই সিঁদুর, এই বিয়ে স্বাধীনতার প্রতীক। সুমনা, আজ থেকে তুমি স্বাধীন। তুমি স্বাধীনভাবে নিজের জীবনটা বাঁচতে পারবে। আজ থেকে না সমাজের কোনো প্রহরা থাকলো আর না কোনো মানুষের। আজ থেকে তুমি আর আমি, আমরা হলাম সুমনা আর অংশুমান এক হলো।
আজ থেকে একা তোমাকে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না, আমরা একসঙ্গে হব।